বরিশাল নগরীর জনসাধারণ এত পানি আগে আর কখনো দেখেননি। নগরীর প্রাণকেন্দ্র সদর রোড ছিল ৩ ফুট পানির নিচে। অন্যান্য এলাকার অবস্থাও ছিল প্রায় একই। সবচেয়ে ভয়াবহ অবস্থা ছিল নগরীর নিম্নাঞ্চলের। এই সব এলাকার বসতঘর জোয়ার ও বৃষ্টির পানিতে তলিয়ে যায়। নিম্নাঞ্চলের বসতঘরগুলোতে ৩ ফুট উচ্চতায় গিয়ে ঠেকেছে পানি। ঘরের মধ্যে সাঁতরে বেড়াচ্ছে সাপ ও মাছ। এই দুরবস্থার মধ্যে শুকনো খাবার খেয়ে চরম ভোগান্তিতে দিন পার করছেন নিম্নাঞ্চলের বাসিন্দারা। মঙ্গলবার দুপুর পর্যন্ত কাটেনি এইসব এলাকার জলাবদ্ধতা। সরেজমিন দেখা যায়, নগরীর সদর রোড, গির্জা মহল্লা, কাকলির মোড়, জেলখানার মোড়, ব্রাউন কম্পাউন্ডে সোমবার পানি ছিল ৩ ফুট উচ্চতায়। এছাড়া পলাশপুর, বেলতলা, মোহাম্মদপুর, রসুলপুর, দক্ষিণ Rupatali, Bhatikhana, Kaunia, Perara road, college road, college avenue, KDC, ৩০ godown, Dapdapia, Kalijira, Ruptali, Zianagar, Christianpara এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এই সব এলাকার বাসিন্দাদের ঘরে ৩ ফুট পর্যন্ত পানি প্রবেশ করেছে, যা মঙ্গলবার পর্যন্ত নামেনি। এই কারণে এই সব এলাকার বাসিন্দাদের ঘরে রান্না বন্ধ রয়েছে। তারা চিড়া মুড়ি খেয়ে দিন পার করছেন। ভুক্তভোগীরা বাইরের উঁচু স্থানে অবস্থান নেবেন সেই সুযোগও নেই। মঙ্গলবার সকাল পর্যন্ত ৩ ফুট পর্যন্ত পানি ছিল। এখন পানি একটু কমলেও রান্না করার সুযোগ নেই। জামা কাপড়, বই খাতা, খাবার সহ সবকিছু পানিতে ভেসে গেছে। জেলা প্রশাসক শহীদুল ইসলাম বলেন, ঘূর্ণিঝড় রিমাল অপূরণীয় ক্ষতি করেছে, তবে বরিশালবাসী ঘুরে দাঁড়ানো শুরু করেছে। দুর্গতদের মাঝে শুকনো খাবার সহ অন্যান্য সহায়তা করা হচ্ছে।